শান্তির মহকুমার অন্তর্গত জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে এবছরও শারদীয়া দুর্গোৎসবকে কেন্দ্র করে দুর্গাপুজোর আয়োজন করা হয় এবছর বন্যার প্রভাবে বড় আকারে পুজো না করে সমাজ সেবামূলক কাজের মধ্য দিয়ে মায়ের আরাধনায় ব্রুতি হতে চলেছে ব্যবসায়ী কমিটির সদস্যরা পুজোর প্রস্তুতি চলছে দ্রুত গতিতে পুজো সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে ব্যবসায়ী কমিটির সম্পাদক সুদীপ গোপ জানান এই পুজো একশো বছরের পুরনো পুজো এই বছর পুজোর বিশেষ আকর্ষণ হিসেবে রয়েছে নবদূর্গা পূজা পূজা প্যান্টের মায়ের নটি রূপের পুজো করা হবে এই বছর প্রথমবারের মতো মায়ের নয়টি রূপের পুজোয় মাতোয়ারা হতে চলেছে কমিটির সদস্যরা এই বছর বন্যায় সকলের ব্যাপক ক্ষতি হয়েছে তাই এই বছরের জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে বন্যায় ক্ষতিগ্রস্ত লোকজনদের মধ্যে বস্ত্র বিতরণের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে কমিটির সদস্যরা আশাবাদী এই বছরে আয়োজিত পুজোর মাধ্যমে সকলে আনন্দ উপভোগ করে বিগত দিনের দুঃখ কষ্ট ভুলে যেতে সক্ষম হবে এখন শুধু সময়ের অপেক্ষা জোলাইবাড়ি ব্যবসায়ী কমিটির উদ্যোগে আয়োজিত পুজোয় কমিটির মধ্যে রয়েছে ব্যবসায়ী কমিটির প্রেসিডেন্ট গৌতম লোধ সম্পাদক সুদীপ গোপ কোষাধ্যক্ষ অসীম সাহা সদস্য রামু দত্ত সহ অন্যান্যরা জুলাইবাড়ি ব্যবসায়ী কমিটি আয়োজিত পুজোকে কেন্দ্র করে সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় বিয় রিপোর্ট ত্রিপুরা নিউজ ব্যান উদ্যোগে আমরা দর্শনার্থীদের জন্য নবদূর্গা উপহা দিতে যাচ্ছি আমাদের জুলাইবাড়ি ভিতরবাজার দুর্গা মন্দির প্রাঙ্গণে আমাদের এবারে যে থিম নবদুর্গা আমরা প্রায় এই দুর্গা মন্দিরে আমরা প্রায় একশো বছর উপর আমরা পুজো হচ্ছে এবারে প্রথমবার আমরা নবদুর্গার যে দৃশ্য আমাদের আপনাদের দর্শনার্থীদের জন্য রাখবো আমাদের সপ্তমী দিন থেকে আমাদের এই পুজো মণ্ডপের দর্শনার্থীর জন্য খোলা হবে এবং দশমী দিন ও আমরা এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত রাখবো আমরা সকল দর্শ দর্শনার্থীদের আমাদের এই দুর্গা মন্দিরে পুজো দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করছি ধন্যবাদ সাংস্কৃতিক প্রোগ্রাম রয়েছে তার সাথে আমরা এখনও ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা চলছে আলোচনার পরে আমরা কিছু বস্ত্র বিতরণ করব এই যে একটা একটা বন্যা পরিস্থিতির মধ্যে আমরা আমাদের এলাকার বিভিন্ন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা জুলাইবাড়ি মার্সেন্ট যে পার্সেন্টের পক্ষ থেকে আমরা কিছু দুস্থ পরিবার মধ্যে আমরা বস্ত্র বিতরণ কর্মসূচি করব এটা আমাদের এখনো ডেটটা ফিক্স হয়নি কিন্তু পুজোর মধ্যেই আমরা বস্ত্র বস্ত্র বিতরণটা করবো তার জন্য আমরা সকলের সহযোগিতা কামনা